আপনার বাসার প্যারালাইসিস রোগীকে দ্রুত সময় হাতের অবসতা এবং পায়ের অবসতা দূর করার জন্য খুব সুন্দর Comfy TENS therapy machine, এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো স্ট্রোক প্যারালাইসিস রোগীদের অবসতা দূর করার জন্য একটি Comfy TENS machine. এটা হচ্ছে Comfy TENS, আপনার ব্যাটারি চালিত, আপনার নাইন ভোল্টের ব্যাটারির মাধ্যমে চলে। এই কমফিটেন্সটির দ্বারা মাসাল রিল্যাক্সেশন এবং আপনার মাংসপেশির যে টান অনুভব এবং অবসতা আছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের, স্ট্রোকের পরবর্তী সময়ে ডক্টররা থেরাপি দিতে বলে, তাদের জন্য মূলত এই Comfy TENS machine. মেশিনটি খুব ভালো মানের। এই মেশিনটি আমাদের থেকে নিতে পারেন। এটা অরিজিনাল তাইওয়ানের product, not a China product, it is তাইনর তাইওয়ানের প্রোডাক্ট, তাইওয়ান। এই দেখেন এখানে লেখা আছে তাইওয়ান, অরিজিনাল অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনি পকেট সিস্টেম হতে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দেখা গেছে রোগীদের প্রতিনিয়ত ব্যবহার করতে পারবেন। এই যে এখানে হচ্ছে আপনার রেগুলেটর সিস্টেম টু চ্যানেল হয়ে থাকে, চ্যানেল ওয়ান চ্যানেল টু দুইটা চ্যানেল হয়ে থাকে। তো এটা ব্যাটারি শেষ হয়ে গেলে আপনি জাস্ট ব্যাটারি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এটার সাথে চারটি প্যাড দিয়ে দেওয়া থাকবে। এই যে চারটি প্যাড দেখতে পাচ্ছেন, এই চারটি প্যাড দেওয়া আছে। আর এটার ইনস্ট্রাকশন যে আপনার ইউজার ম্যানুয়াল, এই ইউজার ম্যানুয়াল বইটা দেওয়া আছে। এটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি ইউজ করবেন, কোন প্যাড কোথায় লাগাবেন, এবং আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের কাছে অর্ডার করার জন্য শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জটি অ্যাডভান্সের মাধ্যমে এটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ আপনার কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে পাবেন। তো এটি অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। মেশিনটির দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে জানাইলেই হবে।
যোগাযোগ করে আমাদের থেকে মেশিনটা ক্রয় করতে পারেন।
দাম সবসময় একরকম না থাকার কারণে মূলত আমরা দামটা বলি না।
এই মেশিনটা খুব ভালো এবং ভালো একটি সার্ভিস আউটপুট আপনাদের দিবে।
তো আশা করছি যারা দাম জানতে চাচ্ছেন স্ক্রিনে যোগাযোগ করবেন নাম্বার।
এটা কিভাবে চালাচ্ছেন দেখেন, ব্যাটারিটা এখানে জাস্ট এই বেল্টের উপরে আপনারা এই ব্যাটারিটা প্লেস করবেন প্লাস এবং মাইনাস চিহ্নটা দেখে, কারণ এইটা পরবর্তীতে খোলার সময় বেল্টটা টান দিবেন, ব্যাটারিটা খুলে যাবে। এই ব্যাটারিগুলো আমাদের কাছে পরবর্তীতে পাবেন। এটি নাইন ভোল্টের একটি ব্যাটারি হয়ে থাকে। এটা রিচার্জেবল কোনো ব্যাটারি না, আপনি এক ব্যাটারিতে দেখা গেছে দশ পনেরো মিনিট দিন ব্যবহার করতে পারবেন। তো ভালো ব্যাটারি যদি একটু দামি ব্যাটারি নেন সেক্ষেত্রে মাসখানেক ব্যবহার করা যায়। এটার ভিতরে হচ্ছে আপনার মোড এবং আপনার আউটপুটগুলোকে কন্ট্রোল করার জন্য এবং উপরে রেগুলেটর সিস্টেম দেওয়া আছে। এটার মধ্যে আমরা এখন প্যাড প্লেস করে রেগুলেটর অন অফ করে আপনাদেরকে দেখাবো যে এটা মূলত কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এই আমরা কেবলগুলো এখন কানেক্ট করে নিব প্যাডের সাথে। এই প্যাডগুলো আমাদের কাছে পরবর্তীতে পাবেন। এখানে আপনারা যে চ্যানেল ওয়ান এবং চ্যানেল টু দুইটি দেওয়া আছে, চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারেন, আমরা একটি একটি করে ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন অনুপাতে। তো এইখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন লাল এবং কালো দুইটা হচ্ছে দুইটা প্যাডের সাথে কানেক্ট করে দিব। এইভাবে কানেক্ট করে দিয়ে এই প্যাডগুলো হচ্ছে জেল প্যাড। যেহেতু জেল প্যাড, আপনার কিছুদিন পর জেল প্যাডগুলো আস্তে আস্তে ক্ষয় হয়, পরবর্তীতে এই প্যাডগুলো আমাদের কাছে আপনারা পেয়ার হিসাবে পেয়ে যাবেন, নিয়ে নিতে পারেন। তো আমরা এই কেবলগুলো কানেক্ট করে নিচ্ছি। এখন হাতে এগুলা প্লেস করব। হাতে এই প্যাডগুলো জেল দেখতে পাচ্ছেন, এগুলো আমরা হাতের উপরি অংশে, এই ঠিক এই উপরি অংশে আমরা প্লেস করে নিব। প্লেস করে তারপরে হচ্ছে মেশিনটা কীভাবে চালাবেন সেটাও দেখাচ্ছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি থেরাপিটা কীভাবে নিতে হয় এটা অবশ্যই বুঝে যাবেন, শিখে যাবেন। আপনার কোনো থেরাপি সেন্টারে যেয়ে থেরাপি দিতে হবে না, আপনি বাসা বাড়িতে নিজেই দিতে পারবেন। প্যাড প্লেস করার পর জাস্ট চ্যানেলের ভলিউমটা যখন আপনি বাড়াবেন তখন এইখানে হচ্ছে সেট করতে হবে। আপনি সেট বাটনে চাপ দিয়ে প্রথমত টাইম সেট করবেন। আপনি টাইম সেট করে তারপরে হচ্ছে মোড সিলেক্ট করবেন যে কোন মোডে চালাবেন। ব্রাশ মোড আছে, কন্টিনিউয়াস মোড আছে, টেন্স মোড আছে, ইএমএস মোড আছে। এটার মধ্যে হচ্ছে কমফিটেন্স, যেহেতু আপনি টেন্স মোডে এটা আপনি থেরাপিটা নিতে পারেন। তো আমরা এখানে মোড সিলেক্ট করে নিলাম। করে এখন যখন আমরা এখানে রেগুলারটি বাড়াচ্ছি, যে দেখেন এখানে বাড়াবো আমরা, এখানে টাইম সিলেক্ট করে নিয়েছি। টাইম সিলেক্ট করে নিয়ে এখানে লেখা আছে, স্পষ্ট লেখা আছে কখন কোন বাটনটা ক্লিক করবেন। প্রথম হচ্ছে আপনি পাওয়ার অন করার পর যেভাবে যেভাবে লেখা আছে এভাবে করতে পারেন, আপ এন্ড ডাউন করে সিলেক্ট করে মোড চেঞ্জ করে তারপরে হচ্ছে আপনি এখান থেকে মূলত রেগুলেটরটা বাড়াবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা মোড সিলেক্ট করলাম। তো আপনাদের শুরু থেকে আবারও একদম কাছাকাছি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে সেকেন্ড এবং আপনার কত হার্টসে চলবে এই হার্টস সিলেক্ট করতে পারবেন। তারপর এরকম করে দিয়ে সম্পূর্ণ সিলেক্ট করার পর আপনি জাস্ট এই ভলিউমটা বাড়াবেন। এই যে দেখেন ভলিউমটা বাড়ানোর সঙ্গে সঙ্গে আউটপুট চলে আসবে। ভলিউমটা এই যে বাড়াচ্ছি, দেখেন রুগীকে বলে বলে বাড়াবেন। আমরা তো সুস্থ মানুষের হাতে যে ব্যবহার করতেছি, আমরা প্রথম অবস্থায় আস্তে আস্তে দিয়ে দেখতেছি, দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে এখন বাড়াচ্ছি, আঙুলগুলো দেখেন কি সুন্দরভাবে নড়তেছে। এই আঙুলগুলা আস্তে আস্তে নড়তেছে। আমরা আরো বাড়াচ্ছি, আঙুলগুলো আরো বেশি নড়বে। এইভাবে বাড়িয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটা কাজ করতেছে। তো এরকম করে মূলত আপনাদের রোগীদের যখন আপনি স্টিমুলেশন করাবেন, রোগীদের যখন এরকম স্টিমুলেশন করাবেন, দ্রুত সময়ে রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছোট্ট মেশিনটি খুব কার্যকর। এগুলো হচ্ছে তাইওয়ানের মেশিন, অরিজিনাল তাইওয়ানের মেশিন। এগুলো ব্যবহার করতে পারেন আপনি খুব সহজে। এরকমভাবে আপনার হাতগুলোকে আপনি স্টিমুলেশন এবং রগগুলোকে সচল করতে পারেন। অবশ হাত, আঙ্গুলগুলো কাজ করে না, স্ট্রোক প্যারালাইসিস রোগী, তাদের জন্য খুব কার্যকর একটি মেশিন। আমরা দ্বিতীয় চ্যানেলটি আপনাদের আবার নতুন করে সেট করে দ্বিতীয় চ্যানেলটিও চেক করে দিচ্ছি, এই দুইটি চ্যানেল একইভাবে কাজ করতেছে কিনা। কারণ আপনি চাইলে হাতে এবং পায়ে একই সময়ে দশ মিনিট করে হাত পা একসাথে থেরাপি দিতে পারবেন। আপনি দেখা গেছে প্রতিনিয়ত যদি থেরাপি সেন্টারে রোগীটাকে নিয়ে যান, প্রতিনিয়ত আপনার অনেকগুলো টাকা চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি বাসায় যদি একটা মেশিন নিয়ে নেন, অবশ্যই আপনার রোগী দ্রুত সুস্থ হবে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর আউটপুট আসতেছে। এভাবে করে আপনি আপনার রোগীকে দ্রুত সময়ে সুস্থ করার জন্য এই মেশিনগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। তো শুরুতে বলার পর আবার বলে দিচ্ছি যে নিচে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে মেশিনের দামটা জেনে নেবেন। মেশিনের দাম সবসময় একরকম থাকে না, এই জন্য দামটা বললাম না। দামটা জেনে আপনারা অর্ডার করার জন্য শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। আপনারা আপনাদের এলাকা ভিত্তিক ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন না কেন আমাদের অ্যাডভান্স করে তারপরে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আশা করছি যারা নেবেন এই বিটকেস কনফিডেন্স এরকম একটা বিটকেসের মাধ্যমে পাবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে অন্য অন্য ইন্ডিয়ান থেরাপি মেশিন, বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি মেশিন পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছবি তুল একটা।